কবে বিয়ে করাবে তোমার হাজবেন্ডকে? আপু নাই, আমার কি মানে পাগল কুত্তায় কামড়াইছে, আবার বিয়ে করাবো? কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ। তাসমিয়া আফরিন রিয়া, আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। হিয়া, সরি হিয়া আপু, আমরা একবার বিয়ে করাই শিক্ষা হয়ে গেছে, আর জীবনেও না। আমার জামাইকে অন্য কারো জামাই বিয়ে করলেও তো আমি না করবো যে কেউ বললো এটা করো না। হাই আপু, big fan Disha Bala, thank you.
তিশাকে যদি পাগল কুত্তায়ও কামড়ায় তাহলে সে কখনোই আর তার জামাই আহাদকে বিয়ে দিবে না। একবার বিয়ে দিয়ে তার শিক্ষা হয়ে গেছে। আখির মতো ডাইনিকে ঘরে তুলে তার সংসারটাই ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। সে কখনোই আর এই ভুলটা করবে না। এমনকি কেউ যদি তাদের জামাইকে বিয়া করাতে চায় তাহলে সে তাদেরকেও মানা করবে। আখির মতো ডাইনির সাথে বিয়ে দেওয়ার জন্য যে তাকে তখন পাগল কুত্তায় কামড়িয়েছিল, এটাই এবার বুঝিয়ে দিল। সে কখনোই আর এই ভুলটা করবে না। তিশা তার লাইভে তার জামাইয়ের বিয়ে নিয়ে আর কি বললো, তাহলে চলুন তিশার মুখ থেকেই শুনে নেওয়া যাক।
কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু। আপু তুমি খুব বুদ্ধিমতী, বুদ্ধি করে জামাইকে হাতে রাখছো। আয়েশা তাহারিমা ফারদিন ইসলাম, তো আমি কি অন্য কারো জামাইকে হাতে রাখবো? আমার জামাইকে তো হাতে রাখবো, সেটা আমার রূপ দিয়ে হোক, আমার যৌবন দিয়ে হোক, আমার জীবন দিয়ে হোক, আর হচ্ছে আমার গুণ দিয়ে হোক, অবশ্যই আমার জামাইকে আমি হাতে রাখবো। এটা প্রত্যেকটা মেয়েরই রাখা উচিত। জামাই ছেড়ে দিবা জামাই চলেই যাবে, অবশ্যই জামাইকে ধরে রাখা উচিত।
তিশা তার জামাইকে আর কখনোই হাতছাড়া করবে না। তার জামাইকে তার কাছে রাখার জন্য যা কিছু করার দরকার সে সবকিছুই করবে। দরকার হলে তার রূপ যৌবন সবকিছু দিয়েই সে তার জামাইকে তার নিজের কাছেই ধরে রাখবে। কখনো আখির মতো কোনো ডাইনির কাছে আর তার জামাইকে যেতে দেবে না। আর আখির মতো ডাইনিকে আর কখনোই সে তার সংসারে আনবে না। সে সুযোগটাই সে কখনো আর দিবে না। সে ভুল করেছে, সে কানে ধরলো, কখনো আর আখির মতো ডাইনিকে সে তার জামাইয়ের জীবনে আসতে দিবে না। আর তার যে একবার শিক্ষা হয়ে গেছে, তাকে যে কুত্তায় কামড়িয়েছিল এজন্যই সে আখির সাথে তার জামাইকে বিয়ে দিয়েছে, এটাই সে বুঝিয়ে দিল।
এই যে নিয়ে নিলাম। হাই হ্যালো আপু, তোমার জামাইকে আরেকটা বিয়ে দিয়ে দাও। না, আমার জামাইকে আর বিয়ে দিব না, আমার শিক্ষা হয়ে গেছে একটা বিয়ে করে আপু। এই যে কান ধরছি, বুঝো না? ও নাই, আমার কি মানে পাগল কুত্তায় কামড়াইছে, আমি আবার বিয়ে করাবো? একবার বিয়ে করাই শিক্ষা হয়ে গেছে, আর জীবনেও না। আমার জামাইকে অন্য কারো জামাই বিয়ে করলেও তো আমি না করবো যে কেউ বললো এটা করো না। যাবো যেখানে পাহাড় থাকবে, ঝর্ণা থাকবে সেখানে, কারণ আমার সমুদ্র পছন্দ। আমরা 3বার কক্সবাজার গেছি তোমাদের ভাইয়া আর আমি, কিন্তু এবার যাবো তোমাদের ভাইয়ার পছন্দ হচ্ছে পাহাড়, যেখানে পাহাড় আছে সেখানে। তাড়াতাড়ি যাওয়া যায়। আসলে সিলেট কাছে, কক্সবাজার থেকে আছে? ও আচ্ছা, তো হচ্ছে ভাইয়াকে বিয়ে দেওয়ার দরকার নাই, তোমরা এভাবেই সুখে থাকো, দোয়া করো আপু। আলহামদুলিল্লাহ আমরা অনেক সুখে আছি, আলহামদুলিল্লাহ। তুমি তোমাদের বাসায় সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি, বাসার সবাই।
আখিকে যে আর কখনোই আহাদের জীবনে আসতে দিবে না বা আখি কখনোই আর আহাদের জীবনে ফিরে আসতে পারবে না, এটাই এবার তিশা তার লাইভের মাধ্যমে আখিকে বুঝিয়ে দিল। আখিকে ছাড়া তারা কতটা ভালো আছে, কোথায় কোথায় ঘুরতে যাচ্ছে, কি কি প্ল্যান করলো, সবকিছুই বলল তিশা।
এছাড়া তিশা বলল, কখনোই আর কুত্তায় কামড়ালেও সে আখির মতো কোনো মেয়েকে আর তার জামাইয়ের জীবনে আসতে দিবে না। তিশার এই বুদ্ধিটা কেন আহাদকে বিয়ে করানোর আগে মাথায় আসেনি? তাহলে তো এভাবে দুইটা জীবন নষ্ট হতো না, আয়াস তার বাবার ভালোবাসা থেকে বঞ্চিত হতো না এবং আখিরও তার সংসার ছেড়ে এভাবে রাস্তায় নেমে ইনকাম করতে হতো না। তিশার এই বুদ্ধিটা যদি আগে মাথায় আসতো তাহলে আখি আর আয়াসের জীবনটা এভাবে তাদের জন্য নষ্ট হয়ে যেত না। এখন তিশার মাথায় হাজারো বুদ্ধি আসলেও এবং তিশা কান ধরলেও আখির জীবনটা পূর্বের অবস্থানে ফিরে যাবে না, ফিরে যাবে না তাদের পুরনো সেই সম্পর্কে, এবং কখনো আয়াসের জীবনটা তার বাবার ভালোবাসায় ভরে যাবে না। সারা জীবন এই কলঙ্ক, এই কথাই আয়াস এবং আখিকে শুনতে হবে। মধ্যপরে আয়াস আর আখির জীবনটাই এদের টানাপোড়েনের জন্য নষ্ট হয়ে গেল। আবার লাইভে এসে গলা উঁচিয়ে উঁচিয়ে বলছে, কুত্তায় কামড়ালেও কখনো আর জামাইকে বিয়ে দিব না। তখন কি তাহলে তিশাকে কুত্তায় কামড়িয়েছিল যে জামাইকে বিয়ে দিয়ে এভাবে দুইটা জীবন নষ্ট করলো?